আমি জানি আপনারা এই ধরনের অনেক টিউটোরিয়াল এবং কোর্স ভিডিও দেখেছেন, কিন্তু আমি লিখে দিচ্ছি, আপনারা কিছুই বুঝতে পারেননি, কারণ তারা আপনাদের বিস্তারিতভাবে কিছুই দেখায় না। কিন্তু আমি আজ আপনাদের এই ধরনের AI ভিডিও বানানো শিখিয়ে যাব, আর এতে যত এআই টুলস এবং ওয়েবসাইট ব্যবহার হবে, সব কিছুই হবে একেবারে ফ্রি। সবার আগে আমার জেনারেট করা এআই ভিডিওটি দেখুন।
বন্ধুরা, এই কবুতর এবং কবুতরের বাচ্চা মিলে ট্রেনের এই ট্র্যাকের ওপর একটি পেঁপে গাছ লাগায়। তারপর পেঁপে গাছটিতে জল দেয়। এখন পেঁপে গাছটি বড় হয়ে যায়। তারপর কবুতর গাছ থেকে পেঁপে পেড়ে বাজারে বিক্রি করতে যায়। তখন কবুতরের বাচ্চাটি পেঁপে গাছটির পাহারা দিতেছিল। ঠিক তখনই হঠাৎ করে একটি ট্রেন চলে আসে। কবুতরের বাচ্চাটি ট্রেনটিকে থামানোর অনেক চেষ্টা করে, কিন্তু ট্রেনটি দ্রুত পেঁপে গাছটির সাথে ধাক্কা খায় এবং
আজ আমি আপনাদের একেবারে Moon Hindi Animation, Simple A I এবং আরও যত বড় বড় ইউটিউবাররা আছে যারা এই ধরনের AI ভিডিও তৈরি করে, আজ আমি তাদের মতোই হুবহু AI ভিডিও বানিয়ে দেখাবো, কারণ আমিও এই ধরনের AI ভিডিও বানিয়ে আমার ইউটিউব চ্যানেলে আপলোড করি। তাই এই ভিডিওটি একদমই স্কিপ করবেন না, কারণ এই টিউটোরিয়াল ভিডিওতে ফ্রি ভিডিও জেনারেট করা থেকে শুরু করে ভিডিওকে কিভাবে ভাইরাল করতে হয় সব কিছু A to Z বলবো। দেখুন, এই ধরনের ভিডিওতে সবচেয়ে কঠিন কাজ হলো ইমেজ প্রম্পটকে সঠিকভাবে লেখা। যে ইমেজ প্রম্পট সঠিকভাবে লেখা শিখে নিয়েছে, তার জন্য এই ধরনের ভিডিও বানানো বাঁ হাতের খেলা হয়ে যাবে, যা আমি এই ভিডিওতে বলবো। আজ আমি আপনাদের দেখাবো যেখান থেকে আপনি একেবারে ফ্রি বা আনলিমিটেড ভিডিও জেনারেট করতে পারবেন, তাও আবার একেবারে ফুল এইচডি হাই কোয়ালিটিতে। আর যত সমস্যা আছে, যেমন ভিডিও জেনারেট করার জন্য সঠিকভাবে প্রম্পট লিখতে পারেন না, ফ্রি ভয়েস জেনারেট করতে হয়, বা এই ধরনের কোনো ভিডিও বানাতে গিয়ে কোনো সমস্যা আসে, তাহলে সেই সব সমস্যার সমাধান পেতে চলেছেন। আমি জানি আপনারা অনেক ভিডিও দেখেছেন, কিন্তু কেউ সঠিকভাবে এবং পারফেক্টভাবে দেখায়নি। বলছিল এক কথা আর দেখাচ্ছিল অন্য কিছু, আর জেনারেট হচ্ছিল অন্য কিছু। কারণ সেই সব ইউটিউবাররা AI ভিডিও কোনোদিন বানায়নি, কিন্তু ভিউজের লোভে কিছু একটা বলে চলে যায়। আমার মনে হয় তাদের থেকে দূরে থাকাই ভালো। আমরা আটটি ধাপে কাজ করব। এক, গল্প তৈরি। দুই, গল্প থেকে ইমেজ ফরম্যাট তৈরি। তিন, ইমেজ ফরম্যাট থেকে ইমেজ তৈরি। চার, ইমেজ থেকে ভিডিও তৈরি। পাঁচ, ভয়েস জেনারেট। ছয়, ভিডিও এডিট। সাত, ভিডিও আপলোড। আট, এসইও করে ভিডিও টাইটেল, ট্যাগ এবং হ্যাশট্যাগ বের করা। তো চলেন আর দেরি না করে ভিডিও বানানো শুরু করি। ধাপ এক, গল্প তৈরি। গল্প তৈরির জন্য আপনি ইউটিউবে চলে যান আর যেই AI ভিডিও এখন সবচেয়ে ভাইরাল সেই ভিডিওর লিঙ্ক কপি করুন। তারপর গুগলে চলে আসুন আর সার্চ করেন গুগল জেমিনি। সর্বপ্রথম ওয়েবসাইটে প্রবেশ করুন, তারপর যে লিঙ্কটি কপি করে এনেছেন তা পেস্ট করে দিন, তারপর সেন্ড করে দিন। এখন আবার লিখতে হবে এই ভিডিওর সম্পূর্ণ স্পিড বাংলায় লিখে দাও। আর যদি আপনি অন্য ভাষায় লিখতে চান তাহলে সেই ভাষা উল্লেখ করে দিবেন। জেমিনি আপনাকে সেই ভিডিওর গল্প সুন্দর করে লিখে দিবে। আপনি সেই গল্প কপি করে নোটপ্যাডে পেস্ট করে রাখবেন।
আপনার গল্প তৈরি শেষ। ধাপ দুই, ইমেজ ফরম্যাট তৈরি। তার জন্য আবার ইউটিউবে গিয়ে একটু আগে যে ভিডিওর লিঙ্ক কপি করে গল্প তৈরি করেছিলেন সেই ভিডিওতে যান এবং আমার মতো করে সব সিনের স্ক্রিনশট নিয়ে নেবেন, যেরকম করে আমি নিয়েছি। তারপর আবার গুগলে চলে আসেন, আবার সার্চ করে Google Gemini. এখন নিজে দেখেন আপলোড ফাইল, সেখানে ক্লিক করেন। তারপর সেখানে একটু আগে যে স্ক্রিনশটগুলো নিয়েছেন সব সিলেক্ট করে ওপেনে ক্লিক করেন। এখন আপনার ছবির নিচে লিখে দিতে হবে, আমার একটি স্টোরির জন্য scene by scene image prompt লাগবে, তাই আমি তোমাকে আটটি ইমেজ পাঠাচ্ছি। তুমি এই আটটি ইমেজকে গভীরভাবে পর্যবেক্ষণ করে ডিটেলস বের করবা। তারপর সেম একই স্টাইল, মডেল সব কিছু একদম সেম সেম রেখে আমাকে আমার স্টোরির জন্য একটি একটি সিন ইংরেজিতে ইমেজ প্রম্পট তৈরি করে দিবা। আমার স্টোরিটি আমি তোমাকে পরে পাঠাচ্ছি। এখানে আমি যে যে জায়গায় আটটি ইমেজ লিখেছি সেই সেই জায়গায় আপনি যতটা ইমেজ সেন্ড করবেন সেই সংখ্যা উল্লেখ করে দিবেন। তারপর এটা সেন্ড করে দিবেন। তারপর জেমিনি সেই ইমেজগুলো সুন্দর করে পর্যবেক্ষণ করবে। এখন মন দিয়ে শুনুন, আপনি যদি আপনার লেখা কোনো গল্প দিয়ে ইমেজ ফরম্যাট তৈরি করতে চান তাহলে নিচে সেই গল্পটি লিখে সেন্ড করে দিবেন। আর যদি আমার মতো করে যেই ভিডিওর স্ক্রিনশট নিয়েছিলেন সেই ভিডিও রিক্রিয়েট করবেন তাহলে নিচে এটা লিখে দিবেন, তোমাকে যে আটটি ছবি দেওয়া হয়েছে আমি সেই আটটি ছবি রিক্রিয়েট করব। সেই আটটি ছবি রিক্রিয়েট করার জন্য আমাকে ইমেজ ফরম্যাট লিখে দাও, সব ছবির কোয়ালিটি যেন এইট কে কালারফুল এবং রিয়েলিস্টিক হয় সেরকম ফরম্যাট লিখে দাও, আর শিরোনাম বাংলায় দিবে। ইমেজ ফরম্যাট দিলেই হবে, ছবি তৈরি করতে হবে না। এখানে যে যে জায়গায় আটটি ছবি আছে সেই সেই জায়গায় আপনি যতটা ছবি দিয়েছিলেন ততটা ছবি উল্লেখ করে দিবেন। তারপর সেন্ড করে দিবেন। দেখবেন আপনি যতটা ছবি দিয়েছিলেন ততটা ইমেজ ফরম্যাট লিখে দিয়েছে সুন্দর করে। আর আমি যেই টেক্সট ফরম্যাটগুলো ব্যবহার করেছি সবগুলো ফার্স্ট কমেন্টে পিন করে দিব। তারপর সব ইমেজ ফরম্যাট কপি করে নোটপ্যাডে পেস্ট করে রাখবেন। ধাপ তিন, ইমেজ ফরম্যাট থেকে ইমেজ জেনারেট করা। তার জন্য গুগলে সার্চ করবেন মাইক্রোসফট ডিজাইনার, প্রথম ওয়েবসাইটে ওপেন করবেন। তারপর উপরে দেখেন সাইন ইন, সেখানে ক্লিক করবেন। তারপর ক্রিয়েট ওয়ান ক্লিক করবেন। তারপর আরেকটা নতুন ট্যাব ওপেন করবেন আর সার্চ করবেন টেম্প মেল ওআরজি, সেই ওয়েবসাইটে চলে যাবেন। এখানে আপনি আনলিমিটেড টেম্প মেল পেয়ে যাবেন। এখান থেকে কপি অপশনে ক্লিক করে মেলটি কপি করে নিয়ে আবার আগের ট্যাবে চলে আসবেন আর মেলটি পেস্ট করে দিবেন আর নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপর আনাকে ওটিপি দিতে হবে। ওটিপির জন্য আবার টেম্প মেলের ট্যাবে ব্যাক যাবেন আর নিচে দেখবেন একটা মেল আসছে, সেখানে ক্লিক করবেন। তারপর নিচে দেখবেন একটা ওটিপি আসছে, সেটা কপি করে আগের ট্যাবে চলে আসবেন এবং পেস্ট করে দিবেন। তারপর নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপর আপনাকে ডেট অফ বার্থ দিতে বলবে, তখন আপনি যে কোনো দিন, মাস আর সাল দিয়ে নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপর আপনাকে নাম দিতে বলবে, আপনি যে কোনো একটা নাম দিয়ে আবার নেক্সট অপশনে ক্লিক করবেন।
এখন আপনাকে এই পেজে নিয়ে আসবে, তখন আপনি এই কামে চাপ দিয়ে ধরে রাখবেন যতক্ষণ না পর্যন্ত ঠিক চিহ্ন না উঠে। তারপর আপনাকে এই পেজে নিয়ে আসবে, আপনি নিচেরটাতে ক্লিক করবেন। এখন আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। আপনি পনেরোটা ক্রেডিট পাবেন, যা দিয়ে সহজে একটা ভিডিওর জন্য ইমেজ তৈরি করতে পারবেন। এখন আপনি ইমেজ অপশনে ক্লিক করবেন। তারপর যেই ইমেজ ফরম্যাটগুলো নোটপ্যাডে পেস্ট করে রাখছিলেন সেখান থেকে একটা ইমেজ ফরম্যাট কপি করে নেবেন। তারপর এখানে এসে পেস্ট করে দিবেন আর নিচে থেকে সাইজ মাঝেরটা সিলেক্ট করে দিবেন। তারপর জেনারেটে ক্লিক করবেন। তারপর দেখবেন এক মিনিটের মধ্যে আপনাকে সুন্দর চারটি ইমেজ তৈরি করে দিবে, সেম টু সেম যেরকম আপনি স্ক্রিনশট দিয়েছিলেন। ছবি ডাউনলোড করার জন্য নিচে দেখবেন ডাউনলোড অপশন আছে, সেখানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। এভাবে সব ইমেজ জেনারেট করে নেবেন। আর কিভাবে আনলিমিটেড ব্যবহার করবেন তা আমি শেষে দেখিয়ে দিব। ধাপ চার, ইমেজ থেকে ভিডিও তৈরি। তার জন্য আপনি গুগল ক্রোমে সার্চ করবেন Clipfly AI. তারপর প্রথম ওয়েবসাইট ওপেন করবে, আপনার সামনে এমন ইন্টারফেস দেখাবে। আপনি উপরের সাইন ইনে ক্লিক করবেন। তারপর এই পেজে নিয়ে আসবে, এখান থেকে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এই অপশনে ক্লিক করবেন। তারপর আপনি এমন ইন্টারফেস দেখতে পাবেন। এখন আপনি আবার নতুন একটা ট্যাব নিয়ে সার্চ করবেন টেম্প মেইল। সেখান থেকে আগে যেইভাবে দেখিয়েছি সেইভাবে একটা ইমেল কপি করে আগে ট্যাবে চলে আসবেন। তারপর যেই যেই জায়গায় টিক চিহ্ন দিয়ে দেখিয়ে দিয়েছি সেই সেই জায়গায় পেস্ট করে দিবেন। তার সাইন আপে ক্লিক করবেন। এখন আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখন আপনার সামনে এমন ইন্টারফেস দেখাবে, আপনি AI ভিডিও ক্রিয়েটার এইখানে ক্লিক করবেন। তারপর ইমেজ টু ভিডিও এইখানে ক্লিক করবেন। তারপর আপলোড অপশনে ক্লিক করে প্রথম জেনারেট করা ইমেজটি দিয়ে দিবেন। তারপর নিচে ভিডিও ফরম্যাটের জায়গায় আগে যে ইমেজ ফরম্যাটগুলো কপি করে রাখছিলেন নোটপ্যাডে, সেখান থেকে প্রথম ইমেজ ফরম্যাটটি কপি করে এনে ভিডিও ফরম্যাটের জায়গায় পেস্ট করে দিবেন। তারপর জেনারেটে ক্লিক করে দিবেন। তারপর আপনি দেখবেন এক মিনিটের মধ্যে আপনাকে একটা সুন্দর ভিডিও তৈরি করে দিবে, সেম টু সেম যেরকম আপনি স্ক্রিনশট দিয়েছিলেন। ছবি ডাউনলোড করার জন্য নিচে দেখবেন ডাউনলোড অপশন আছে, সেখানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। এভাবে আপনি সব ইমেজকে ভিডিও তৈরি করে নেবেন। আর কিভাবে আনলিমিটেড ভিডিও তৈরি করবেন তা ভিডিও শেষে দেখিয়ে দিব। ধাপ চার, ভয়েস জেনারেট। ভয়েস জেনারেট করার জন্য আপনি গুগলে সার্চ করবেন Google AI Studio. তারপর প্রথম ওয়েবসাইট ওপেন করবেন। তারপর আপনাকে লগ ইন করতে বললে যে কোনো একটা ইমেল দিয়ে সাইন আপ করে নেবেন। তারপর একটু নিচে আসলে দেখবেন generate native speech with Gemini নামে একটা অপশন আছে, সেখানে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম দেখাবে, আপনি তিন ডটে ক্লিক করে সিঙ্গেল স্পিকার অডিওতে ক্লিক করে দিবেন আর নিচে ভয়েস থেকে আপনার যেটা ভালো লাগে সেটা সিলেক্ট করে দিবেন। আমি ব্যবহার করি এসিড। তারপর টেক্সটের জায়গায় আপনি সর্বপ্রথম যেই গল্পটি নোটপ্যাডে কপি করে রাখছিলেন সেটা পেস্ট করে দিবেন। তারপর নিচে দেখবেন রান অপশন, এখানে ক্লিক করে দিবেন। এক মিনিটের মধ্যে আপনাকে একটা সুন্দর ভয়েস তৈরি করে দিবে। এখানে একটা ছোট্ট সমস্যা, ডাউনলোড করার কোনো অপশন নাই, তাই আপনাদের এটা স্ক্রিন রেকর্ড করে ভয়েস নিতে হবে। ধাপ ছয়, ভিডিও এডিটিং। এর জন্য আপনি যেই অ্যাপস দিয়ে ভিডিও এডিট করেন সেই অ্যাপসে চলে যাবেন। আমি যেহেতু ক্যাপকাট ব্যবহার করি তাই ক্যাপকাটে চলে আসছি।
তারপর আপনি ভিডিও আর অডিও দুইটা ক্যাপকাটে নিয়ে নেবেন। তারপর অডিওর সাথে ভিডিও অ্যাডজাস্ট করে নেবেন। তারপর নিচে থেকে অ্যাডজাস্ট অপশনে ক্লিক করে শার্পনেস একশো করে দিবেন আর আপনার মতো করে আপনি এডিট করে নেবেন। তারপর এক্সপোর্টে ক্লিক করে এক হাজার আশি রেজুলেশন আর ষাট এফপিএস দিয়ে সেভ করে নেবেন। এখন রেজাল্ট দেখুন।
নদীর কিনারায় কবুতর একটি বাসা বানায় এবং তারপরে সেখানে ডিম পাড়ে। তারপরে কিছুদিনের মধ্যেই ডিম থেকে ছানা বেরোয়। কবুতর তার বাচ্চাদের খুব ভালোবাসে। তারপরে একদিন প্রবল ঝড় আসে এবং কবুতরের বাসা নদীতে পড়ে যায় এবং জলের স্রোতের সাথে ভেসে যেতে থাকে। তারপরে একটি কুমির বাসাটিকে তার পিঠে তুলে নেয় এবং সেটিকে নদীর কিনারায় নিয়ে আসে। কবুতর তার বাচ্চাদের সুরক্ষিত দেখে খুশি হয়, কিন্তু তবুও কাঁদতে শুরু করে, কারণ কেউ লাইক সাবস্ক্রাইব করে না।
ধাপ সাত, ভিডিও আপলোড। তার জন্য আপনি ইউটিউবে চলে আসবেন আর নিচের প্লাস অপশনে ক্লিক করবেন। তারপর আপনি একটু আগে যেই ভিডিওটি ডাউনলোড করেছেন সেটা সিলেক্ট করে নেক্সট অপশনে ক্লিক করবেন। একটু করে লোডিং নেবে, তারপর আবার নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপর ভিজিবিলিটিতে ক্লিক করে আনলিস্টেড রেখে আর কোনো কিছু না দিয়ে আপলোড করে দিবেন।
ধাপ আট, এসইও করে ভিডিও টাইটেল, ট্যাগ এবং হ্যাশট্যাগ বের করা। তারপর আপনি আবার গুগল জেমিনিতে চলে যাবে। তারপর আপনার নোটপ্যাড থেকে গল্পটি কপি করে জেমিনিতে পেস্ট করে দিবেন। তারপর গল্পের নিচে লিখে দিবেন, "Write a trending and S E O friendly title for this YouTube Shorts. Also give me some trending and S E O friendly tags and hashtag." তারপর আপনাকে সুন্দর করে সব লিখে দিবে। এখন আপনি ইউটিউব স্টুডিও ওপেন করবেন। তারপর যেই ভিডিও একটু আগে আপলোড করেছেন, সেই ভিডিওর এডিট অপশনে ক্লিক করবেন। তারপর জেমিনি থেকে টাইটেল কপি করে টাইটেলে পেস্ট করে দিবেন আর হ্যাশট্যাগ কপি করে এনে ডিসক্রিপশনে পেস্ট করে দিবেন। আর একদম নিচের মোর অপশনে ক্লিক করে ট্যাগগুলো কপি করে এনে ট্যাগের জায়গায় পেস্ট করে দিবেন। তারপর আপনার যখন মন চাই আপনি ভিডিও পাবলিক করে দিতে পারেন। আর আমিও যে টেক্সট ফর্মের ব্যবহার করেছি, সবগুলো ফার্স্ট কমেন্টে পিন করে দিব।
এখন দেখে নিন কিভাবে ওয়েবসাইটগুলো আনলিমিটেড ব্যবহার করবেন। মাইক্রোসফট ডিজাইনার আনলিমিটেড ব্যবহার করার জন্য তেমন কিছু করতে হবে না। যেই নিয়মে আমি অ্যাকাউন্ট খোলা শিখিয়েছি, সেই নিয়মে করবেন। প্রতিবার একটা করে টেম্প এনে পেস্ট করে দিবেন আর একটা করে নতুন অ্যাকাউন্ট খুলে নেবেন। আর আনলিমিটেড টেম্প মেল পাওয়ার জন্য নিচে ডিলেট বাটনে ক্লিক করতে হবে। যতবার ডিলেটে ক্লিক করবেন, ততবার একটা করে নতুন ইমেল দিবে। আর Clipfly AI আনলিমিটেড ব্যবহার করার জন্য আমি যেভাবে দেখিয়েছি সেভাবে অ্যাকাউন্ট করতে হবে, কিন্তু একটা করে টেম্প মেল দিয়ে আনলিমিটেড অ্যাকাউন্ট করার জন্য একটা ভিপিএন ব্যবহার করতে হবে। একটা অ্যাকাউন্ট করার পর আবার নতুন করে ট্যাম্প মেল দিয়ে অ্যাকাউন্টে করতে হলে ভিপিএন ডিসকানেক্ট করে আবার কানেক্ট করতে হবে। এভাবে আপনি আনলিমিটেড ব্যবহার করতে পারবেন। আমি আপনাদের এত কষ্ট করে রিসার্চ করে ভিডিও তৈরি করি, তার জন্য তো একটা লাইক আর সাবস্ক্রাইব করাই যায়। আর হ্যাঁ, এই ভিডিও মেকিং সম্পর্কিত কোনো সমস্যা যদি বুঝতে না পারেন, তাহলে কমেন্ট করে অবশ্যই জিজ্ঞেস করবেন, আমি আপনার উত্তর দিব। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ।